Bangladesh এর পাসপোর্টে ইসরায়েল ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। অবৈধভাবে ক্ষমতা ধরে রাখতে ফ্যাসিবাদী সরকার ফিলিস্তিন ইস্যুতে Bangladesh এর মর্যাদাপূর্ণ ঐতিহাসিক অবস্থানকে ধ্বংস করেছিল। ফ্যাসিবাদের পতনের পর Bangladesh বিশ্বমঞ্চে অন্যায়ের বিরুদ্ধে তার বলিষ্ঠ অবস্থান আবারও ফিরিয়ে এনেছে। ইকবাল ফরহাদের রিপোর্ট।
রাষ্ট্র হিসেবে যাত্রার শুরু থেকেই সব জাতির স্বাধীন অভিপ্রায়কে সমর্থন দেওয়ার কথা জানায় Bangladesh. বিশ্বজুড়ে নিপীড়িত জনগণের ন্যায়সঙ্গত সংগ্রামকে সমর্থন করার দৃঢ়তার কথা লেখে সংবিধানে। সে সময় দুনিয়ার দুটি রাষ্ট্র নৈতিকতার মানদণ্ডে ছিল চরম নিকৃষ্ট, জায়নিস্টদের তৈরি করা দখলদার ইসরায়েল ও বর্ণবাদের উর্বর ক্ষেত্র দক্ষিণ আফ্রিকা। Bangladesh যখন তার নাগরিকদের পাসপোর্ট দিতে শুরু করে, তখন লিখে দেয় এই দেশ দুটিতে ভ্রমণ করা যাবে না। অন্যায়ের বিরুদ্ধে এই অবস্থান সদ্য স্বাধীন এ দেশকে অনন্য উচ্চতায় আসীন করে। নেলসন ম্যান্ডেলার হাত ধরে বর্ণবাদের নাগপাশ থেকে বেরিয়ে আসে দক্ষিণ আফ্রিকা। 1994 সালে Bangladesh এর পাসপোর্ট থেকে বাদ পড়ে ভ্রমণ নিষেধের বার্তা। কিন্তু ইসরায়েল দিনে দিনে আরও আগ্রাসী হয়েছে। ফিলিস্তিনি জনগণের উপর অব্যাহত নিপীড়নের বিরুদ্ধে বিশ্বমঞ্চে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে থাকে Bangladesh. Bangladesh এর গৌরবময় ভূমিকার প্রতীক ছিল এর পাসপোর্ট, যেখানে স্পষ্ট করে লেখা, this passport valid for all countries of the world except Israel.
Israel ব্যতীত এই কথাটা দেখলেও কিন্তু একটা গর্ব লাগে। আপনি যখন বাইরে যান, আরব দেশে যান, আপনি কিন্তু you can show your passport, দেখো আমরা কিন্তু আমাদের পাসপোর্ট লিখে রেখেছি। It is a matter of pride.
কিন্তু দীর্ঘদিনের এ অবস্থান যেন হুট করেই বদলে গেল। 2021 সালের মে মাসে এমআরপি থেকে ই পাসপোর্টে রূপান্তরের প্রক্রিয়াতে বাদ দেয়া হয় অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ দুটি। তখন অধিদপ্তরের ই পাসপোর্ট বাস্তবায়নের প্রকল্পে দায়িত্বরত ছিলেন সিদ্দিকুর রহমান। তিনি বলছেন, সরকারের সিদ্ধান্তে সে সময় হতবাক হয়েছেন অনেক কর্মকর্তা।
আমাদের লেভেলে আমরা কথা বলেছি, কারণ নেই কোনো, কেউ কোনো কথাও বলেনি। যখন এই কথাটা প্রপাগেটেড হয়েছে, প্রশ্নটা করা হয়েছে, বলছে না এটা একটা ডিসিশন হয়েছে, এটা আমরা এখন অন্যান্য কোনো পাসপোর্ট এরকম নাই, আমরা কেন করব, এরকম একটা ব্যাপার, এরকমভাবে বুঝ দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাট জিনিসটা নিশ্চিতভাবেই আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
ইসরায়েলের সঙ্গে যোগাযোগ গভীর করার চেষ্টার অংশ হিসেবেই এই উদ্যোগ নিয়েছিল শেখ হাসিনা, যার উদ্দেশ্য ছিল অবৈধভাবে ক্ষমতা ধরে রাখা।
এটা কেন উঠিয়েছে, কি কারণে এবং জনগণকে না জানিয়ে পার্লামেন্টে না ডিসকাস করে, এটা কিন্তু খুবই আশ্চর্য। উদ্দেশ্যই ছিল উনি যাতে ক্ষমতায় থাকতে পারেন উইদাউট ভোট, সেই হিসাবে কিন্তু একটা যে পুরানো ঐতিহ্যবাহী একটা যে আমাদের একটা স্ট্যান্ড, ফরেন পলিসি স্ট্যান্ড ছিল, সেটা থেকে আমরা বিচ্যুতি করি। পার্শ্ববর্তী দেশের সাথে ইসরায়েলের কিন্তু খুব ভালো সম্পর্ক।
এবং তারা যখন আমাদের এই বিভিন্ন ডিপ স্টেটে তাদের যে ইনফ্লুয়েন্স, সেই ইনফ্লুয়েন্স যে সরকারের উপরে কাজ করেন এটা কেউ বলতে পারে না। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় কাজ ছিল। সরকার এটা করে দিয়েছে ওপেন, এবং আস্তে আস্তে প্রবাবলি এটা তারা আরও অগ্রসর হচ্ছিল।
পাসপোর্টের এই পরিবর্তন যে সাধারণ বিষয় ছিল না, তার প্রমাণ মেলে ইসরায়েলের ভূমিকায়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তখনকার উপপরিচালক গিলাড কোহেন টুইট করে দাবি করেন, Bangladesh ইসরায়েলের উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। বিষয়টিকে তিনি স্বাগত জানান। অপরদিকে Bangladesh এ নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত এমন পদক্ষেপ নিয়ে দুঃখ প্রকাশ করেন। Bangladesh ইসরায়েলে ভ্রমণে নিষেধাজ্ঞা বহাল আছে জানালেও প্রকৃত অর্থে এর মাধ্যমে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপরে অনেক বাংলাদেশির ইসরায়েল ভ্রমণ করার খবর আসে। পাসপোর্টে পরিবর্তনের যে বয়ান আওয়ামী লীগ সরকার তুলে ধরেছিল, তার একটি ছিল পাসপোর্টের মান উন্নয়ন করা। কিন্তু এ দাবি যে নিছকই জনগণকে বোকা বানানোর জন্য ছিল তা এখন পরিষ্কার। এই পরিবর্তনের পরও Bangladesh এর পাসপোর্টের মানে উল্লেখযোগ্য উন্নতি ঘটেনি, উল্টো মান অবনতির খবর এসেছে বেশি করে। বিশ্বের আরও একটি দেশের পাসপোর্টে ইসরায়েল ভ্রমণে নিষেধ বার্তা আছে। দেশটির নাম মালয়েশিয়া। মানের দিক থেকে মালয়েশিয়ার পাসপোর্ট বিশ্বে সেরা 10-এর মধ্যে।
পাসপোর্টের মান ইসরায়েল আছে কি না এতে দিয়ে তো গণ্য হয় না। পাসপোর্টের মান নেওয়া হয় একটা জাতির, তার ইকোনমিক অবস্থা কি, তার হিউম্যান রাইটস, এগুলো সব কিছু নিয়েই কিন্তু একটা দেশের পাসপোর্টের ভ্যালুয়েশন করা।
মোটের উপর বলা যায়, ইসরায়েলের সঙ্গে মাখামাখি বাড়িয়ে ক্ষুদ্র স্বার্থান্বেষী সুবিধা বাগিয়েছে আওয়ামী লীগ সরকার। সে প্রবণতায় দেখা যায় ইসরায়েলের সঙ্গে পরোক্ষ বাণিজ্য বাড়ার খবর। সরকারও ইসরায়েলের সঙ্গে কেনাকাটায় জড়িয়েছে। আল জাজিরার এমন সংবাদ তখন তোলপাড় তুলেছিল। নানা ষড়যন্ত্র, চাপ আর ভয়ের চ্যালেঞ্জ জয় করে Bangladesh আবার ফিরেছে গৌরবময় অবস্থানে। ফ্যাসিবাদের পতনের পর জনগণের শক্তিতে বলীয়ান এ সরকার পাসপোর্টে ইসরায়েলি ভ্রমণের নিষেধের বার্তা পুনরায় লিখেছে। এপ্রিল মাসের শুরুতেই সে সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এপ্রিলের ১২ তারিখে ফিলিস্তিনের পক্ষে বড় জমায়েত করে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বলিষ্ঠ অবস্থান জানিয়েছে Bangladesh এর জনগণ। Iqbal Farhad, BTV news, Dhaka.